হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করতে যাচ্ছি, জানি না কেমন হবে। জানো তো, ডক্টরে আমাকে বিট খেতে বলেছে, যেহেতু আমার শরীরে রক্ত কম তার জন্য। আর এই কাঁচা বিট খেতে আমার একদম ভালো লাগে না। বেশিরভাগ বিট আমি ভাজা করেই খাই, জুস করেও খেয়ে দেখেছি, কিন্তু একদম ভালো লাগে না, পুরো জঘন্য খেতে। বাড়িতে অনেকগুলো বিট পড়ে আছে, কিভাবে যে খাবো বুঝে উঠতে পারছিলাম না। তাই ভাবলাম আজ বিট দিয়ে লাল লাল করে লুচি বানাবো। অনেককেই দেখেছি লাল লুচি করতে, কিন্তু আমি কোনোদিন করিনি। প্রথমে আমি বিটগুলোকে টুকরো করে কেটে নিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, যেহেতু বিটের একটা কাঁচা গন্ধ থাকে তার জন্য। বিটগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ করিনি, আর বিটের জলটাও কিন্তু আমি ফেলিনি, ওটা কিন্তু ময়দাটা মাখানোর কাজে লেগেছে। তারপর ময়দাতে পরিমাণ মতো লবণ, সাদা তেল, ময়াম দিয়ে আর অল্প একটু জোয়ান দিয়েছি, যেহেতু আমার অম্বলের ধাত রয়েছে তার জন্য। তারপর ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি বিটের পেস্ট দিয়ে। তারপর কিছুক্ষণ আমি ময়দাটাকে রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পর লেচি কেটে নিয়ে লুচিগুলো বেলে নিয়ে কিন্তু ভাজতেও শুরু করে দিয়েছি। আর খুব সুন্দর কিন্তু লুচিগুলো ভাজা হচ্ছে। আর এদিকে আমার দেখি লুচি ভাজতে গিয়ে গ্যাসটাও পুরো মিচমিচ করছে। দূর ভালো লাগে না, এখনই কি গ্যাসটা শেষ হওয়ার ছিল। যাই হোক, লুচিগুলো কিন্তু অনেক কষ্ট করে ভাজতে হয়েছে, যেহেতু গ্যাসটা একদমই স্লো হয়ে গিয়েছিল। যাই হোক করে লুচিগুলো কিন্তু আমার ভাজা হয়েই গেছে। লুচিগুলো কিন্তু সবই ফুলেছিল, কিন্তু ওই যে একটু হাওয়া পেয়ে সব ফোলাগুলো কমে গেছে। যাই হোক, ফোলাগুলো কমে গেলেও নরম তো হয়েছে, এটাই অনেক। এখানে আমি আগে থাকতে ঘুগনি বানিয়ে রেখেছিলাম, আর ঘুগনির সাথে একটু লেবু না হলে একদমই চলে না, তার জন্য একটু লেবু, ওপর দিয়ে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর কিছু শসা নিয়ে নিয়েছি। রাতের জন্য কিন্তু আমার এটাই ডিনার। প্রথমবার কিন্তু এরকম লাল লুচি বানালাম, দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, আর খেতেও কিন্তু সেই হয়েছিল। এরপর থেকে তো আমি প্রায়ই এরকমভাবে লুচি বানাবো, লুচি কিংবা রুটি সব কিছুই বানানো যাবে। এরপর ভাবছি একদিন রুটি বানিয়ে দেখবো। জানি এইভাবে কিন্তু বিট খেয়ে কোনো কাজে দেবে না, সেই আমাকে কষ্ট করে কাঁচা বিটই খেতে হবে। তো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। টাটা।